যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর ইজ্জত সম্মান বাঁচানোর জন্য এমন এমন বাক্য ব্যবহার করেছেন যে বাক্য ব্যবহার করার কারণে যেই সমস্ত মানুষেরা কন্যা শিশুকে জীবন্ত কবর দিত, যেই সমস্ত মানুষেরা নারীর মান সম্মান ইজ্জত বলতে কিছু ছিল না, যাদের খাওয়ার ভালো জিনিসের খাবারের অধিকার যাদের ছিল না, ভালো পোশাক ব্যবহার করার কোনো পরিধান করার তাদের অধিকার ছিল না, সে অধিকারটা দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুর অধিকার দিলেন, মায়ের অধিকার দিলেন, স্ত্রীর অধিকার দিলেন, বিধবা নারীর অধিকার দিলেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ইন্ডিয়ার রামগিরি মহারাজ ব্যক্তি, হিন্দু পণ্ডিত, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা আজানে পাই, একামতে পাই, দুরুদে পাই, তাশাহুদে পাই, দোয়াতে পাই, সূরাতে পাই, কোরআনে পাই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরুদ পাঠ করা ওয়াজিব হয়ে যায়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ পাঠ করলে দশটি নেকি লেখা হয়, দশটি মর্যাদা লাভ হয়, দুশ্চিন্তা দূর হয়, যার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করলে হাউজে কাউসারের পানি পান করার সুযোগ লাভ হবে, সাফাত লাভ হবে, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যদি পৃথিবীর কোনো জায়গা থেকে কোনো ব্যক্তি কটূক্তি করে, তাহলে আমাদের কি সেটা মেনে নেওয়া সম্ভব? আমরা কি সেটা সহ্য করতে পারি? আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। কেমন ভালোবাসি? আমাদের জীবন থেকেও বেশি ভালোবাসি। শুধু আমরা নই, সাহাবা ইকরাম থেকে এ পর্যন্ত যত লোক গিয়েছেন, মুসলিমরা গিয়েছেন, প্রতিটা যুগেই তার প্রমাণ রেখে গিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের কাছে, মুসলিমদের কাছে পৃথিবীর অন্য সব কিছু থেকে, জীবন থেকে, বাড়ি ঘর থেকে, আত্মীয় স্বজন থেকেও বেশি প্রিয়। হিজরতের কথা যখন আসলো তখন সাহাবারা কি করেছিলেন? হাজার হাজার কোটি টাকার সম্পদ ফেলে চলে গিয়েছিলেন মক্কা থেকে মদিনায়, আবিসিনিয়ায়। নিজের গড়া, নিজের শরীরের ঘাম বের করা সম্পদ রেখে চলে গিয়েছিলেন। নিজের সম্পদ, নিজের সন্তান, নিজের মা বাবা সবাইকে ফেলে চলে গিয়েছিলেন। ইতিপূর্বে শুনেছি দুইজন স্বামী স্ত্রী এবং সন্তান, তারা হিজরত করার জন্য রওনা দিয়েছে।
রওনা দিলে লোকেরা, ছেলের লোকেরা, মেয়ের লোকেরাও এসেছে, স্বামী স্ত্রী দুই পক্ষেরই মেয়ের লোকেরা এসেছে। এসে বলেছে যে ওই যে যে শিশু সন্তান আছে সে আমাদের বংশীয় লোক, তাকে নিয়ে তুমি মদিনায় যেতে পারবে না। মেয়ের স্বামী স্ত্রীর লোকেরা এসে বলছে যে এ আমাদের বংশীয় কন্যা, একে আমরা তোমার সাথে দেব না। স্বামী বাধ্য হয়ে মদিনায় হিজরত করেছেন, চলে গিয়েছেন। শিশু সন্তানকে তার দাদার লোকেরা নিয়ে চলে গিয়েছে, আর মা স্ত্রী সে প্রতিদিন ওই জায়গায় এসে কান্নাকাটি করে। স্বামী একদিকে, স্ত্রী তার সন্তান একদিকে, আর সে আর একদিকে। একটি বছর কান্নাকাটি করেছে। একটি বছর কান্নাকাটি করার পরে সাহাবী এসে যখন দেখতে পারলেন পেলেন, তখন তার বংশের লোকদেরকে বললেন, তোমাদের কি মায়া দয়া মমতা কিছুই নেই? একটি বছর সে কান্নাকাটি করছে। কথা বলার পরে তাকে যাওয়ার অনুমতি দিয়েছেন। আমরা দেখেছি শুধু এই সাহাবী নয়, আরও অনেক সাহাবী, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে মুশরিকরা ধরে শুলে চড়ানোর আগে বলেছিল, আতুহিব্বু মুহাম্মাদান মাকানাকা, তুমি কি ভালোবাসো যে তোমার স্থানে মুহাম্মাদকে রাখি? তিনি উত্তর দিয়েছিলেন যে রাসূলের পায়ে একটা কাঁটা ফুটুক, এটা আমি সহ্য করব না। ওহুদের যুদ্ধে শত শত প্রমাণ রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাহাবারা জীবন দিয়েছেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশি পার্সেন্ট সেভ করেছিলেন, যার শরীরে সত্তরের অধিক তরবারি তীরের আঘাত পাওয়া গিয়েছে। মহিলা সাহাবী, তার কোনো বর্ণনা এসেছে তার স্বামী মারা শহীদ হয়েছেন, তার বাবা শহীদ হয়েছেন, তার ভাই শহীদ হয়েছেন, কোনো এক বর্ণনায় আছে, অন্য একটা বর্ণনায় আছে যে তার সন্তান শহীদ হয়েছে, তাকে খবর দেওয়া হয়েছে। তিনি এসব গুরুত্ব না দিয়ে তিনি জিজ্ঞাসা করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যখন তাকে বলা হলো যে তিনি ভালো আছেন, তিনি বললেন আমাকে দেখায় দাও তিনি কেমন আছেন, দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেখানো হলো যে ওই যে তিনি আছেন, তখন সে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে আমার মুসিবত দূর হয়ে গিয়েছে। এরকম আশেক রাসূল, প্রেমিক রাসূল এরকম যুগে প্রত্যেক যুগেই পাওয়া গেছে। একশো বছর আগের ঘটনা। ইলমুদ্দিন গাজী যে উনিশশো বিশ সালে সম্ভবত রঙ্গিলা রাসুল নামে একটা বই রচনা করা হয়েছিল, রঙ্গিলা রাসুল নামে একটা বই রচনা করা হয়েছিল যাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করা হয়েছিল। তো কৃষক এলমুদ্দিন গাজী তিনি তাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন এবং তাকে একসময় হত্যাও করেছিলেন। ফাঁসির আগের আগ মুহূর্তে তার উকিল বলেছিল যে এলমুদ্দিন, তুমি একটা কাজ করো, কথা বলো, যদি এভাবে কথা বলো তাহলে তুমি কমপক্ষে ফাঁসি থেকে বেঁচে যাবে। কি কথা? যে তুমি বলো যে আমি যখন তাকে আঘাত করেছিলাম তখন আমি মানসিকভাবে সুস্থ ছিলাম না। তখন সে বলেছিল যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করবে আর আমি সেটা সহ্য করব, আর এজন্য আমি মিথ্যা বলে আমার জীবন বাঁচাবো, এটা আদৌ সম্ভব না। আমরা এখনও নগদ যদি কেউ প্রমাণ নিতে চায় প্রমাণ নিতে পারেন। এখানে অনেক মুসল্লি আছেন, বুঝে হোক না বুঝে হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পর্কে কটূক্তি করবে, তার পরিণতি মধুমতিতে হবে ইনশাআল্লাহ। কি বলেন? আমি আরেকটা কথা বলি, আমাদের স্থানীয় কিছু বুদ্ধিজীবী যারা ভাইরাল হতে চায়, বুদ্ধিজীবী প্রকাশ করতে চায়, বুদ্ধিজীবী দেখাতে চায়, এরা তাদের লেখনীতে রাসূল সম্পর্কে, ইসলাম সম্পর্কে কখনো কখনো কটূক্তি করতে চায়, বুদ্ধি দেখাতে চায়। এদেরকে আমি আজকে ইনশাআল্লাহ আপনাদের সকলের সামনে বলছি, এরা যদি এ ধরনের এ জাতীয় কথাবার্তা লেখা থেকে, মন্তব্য করা থেকে বিরত যদি না থাকে, তাহলে তাওহীদি জনতা তার জিহ্বা ছিঁড়ে ফেলবে ইনশাআল্লাহ, এবং তার মাথা ধড় থেকে আলাদা করে দেবে। এজন্য আপনি আমাকে আমাকে বা কোনো মুসল্লিকে গালিগালাজ করেন, মারেন, কাটেন, জেল জুলুম মামলা দেন, সমস্যা নেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো কটূক্তি সহ্য করা হবে না। ভারত উত্তাল হয়েছে ইনশাআল্লাহ, সারা বিশ্বের মুসলিম উত্তাল হবে। আমরা ইতিপূর্বেও ফ্রান্সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করেছিল, আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। বিশ্বের যে কোনো প্রান্তে যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে, ইসলাম সম্পর্কে মন্তব্য করবে, আমরা বসে থাকবো না ইনশাআল্লাহ। আজকেও তাওহীদ।